আজকে থাকছে মায়ের হাতের স্পেশাল নেহারির রেসিপি এবং আজকে কেন এত আয়োজন, কিসের এতগুলো প্যাকিং, সেই সব কিছু ডিটেলস এবং স্পেশাল কে এলো বাসায় যার জন্য এত আয়োজন, সব কিছুই দেখবেন এখন এই ব্লগে। সো ফুল ব্লগটি না টেনে দেখুন। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না।
হলো গরুর পায়া আজকে রান্না হবে,
গরুর পায়া, হ্যাঁ, রুটি সন্ধ্যার নাস্তা।
সন্ধ্যার নাস্তা। মেহমান আসবে বাসায়। কে আসবে মা?
মেয়ে জামাই আসবে, মেয়ে জামাই আর মেয়ে জামাই আসবে, পুতের বউ আছে, ছেলেরা আছে, সবাই বসে খাবে, দিয়ে খাবে।
মেয়ের জামাই, মেয়ের জামাই আসবে।
এই এইটা মশলা কষাইলেও লাগবে না, সেটা তো অনেক জাল লাগে, এটা একবার দিলেই হয়েছে।
তো ননদের জামাই গরুর পায়া খুবই বেশি পছন্দ করে, তাই শাশুড়ি মা আজকে স্পেশালি তার জন্য এবং আমার জন্য নিজের হাতে বানাচ্ছে। তো আপনারা রেসিপিটা দেখে নেন যে বরিশালের মানুষজন কিভাবে এই গরুর পায়াটা রান্না করে। আমরা যদিও আলাদাভাবে করি ঢাকায়, তো সেটাও রেসিপিও আমি ইনশাল্লাহ একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এর মধ্যেই নেহারিতে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে রসুন, আস্ত রসুন মানে রসুন বাটা না, জাস্ট রসুনের কোয়াগুলো একটু কুচিয়ে নিয়েছে সেগুলো, এবং এর পাশাপাশি আরও যা মশলা দিতে হয় সেগুলো তো দিবেই, যেমন শুকনো স্পাইসগুলো, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এগুলো তো নর্মালি রান্নাতেও দেওয়া লাগে। আর যেহেতু এটা একটু মানে শক্ত জিনিস আর সেদ্ধ হতেও সময় লাগে, এখানে একটু এমনিতেও মশলার পরিমাণ বেশি ইউজ করতে হয়, তাহলে স্বাদটাও একটু বাড়ে। আর আর এখানে এক্সট্রা তেমন কোনো মশলা অ্যাড করেনি, আমি দেখিনি, আপনারা তাও ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন যে হলুদ দিল প্রথমে, তারপরে মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়ো, তারপরে জিরার ফাঁকি দিবে। এরপরে এই মশলা দিয়ে তারপরে তেল অ্যাড করে অনেকক্ষণ সময় ধরে কষাতে হবে। এটাই মানে কষানোর উপরে আসলে টেস্টটা নির্ভর করে যে যে কোনো খাবার আপনার যেগুলো একটু মানে হার্ড, সহজে গলতে চায় না, এই সব জিনিসগুলো আপনি যত কষাবেন আর যতক্ষণ সময় ধরে কষাবেন, কষিয়ে রান্না করবেন, সেগুলোর স্বাদ ততটাই বেড়ে যায়।
একটু পরে দেবো আমি। এই এখন তেল কেন কেমন হয়, এই তেল দিলাম।
আচ্ছা, ইনশাআল্লাহ ভালোই হবে।
তেল তো এমনি অনেক বের হবে মনে হয়, লাগলে পরে অ্যাড করা যাবে।
হুম, লাগবে না। হুম হুম। এখন জাল জালে দিলাম কষানোর জন্য। কি কি উল্টো পাল্টা তাতে বাবা, এখন কষাই দাও, আদা একটু পরে দেবো আমি।
এভাবে অনেক সময় ধরে প্রায় তিরিশ মিনিটের মতো সময় ধরে কষানোর পর দেখা যাবে যে তারপরে পানি অ্যাড করবে বা যাই করে না কেন সেটা আপনারা দেখতেই পাবেন। তো আমি এইভাবে আসলে আমাদের বাসায় এভাবে রান্না করে না গরুর পায়া, আমাদের বাসায় একদম টোটালি ডিফারেন্ট ওয়েতে রান্না করে, যেটা আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করব ইতিমধ্যেই। আর এটা হচ্ছে বরিশালের স্টাইলের রান্না। আর কোন কোন অঞ্চলে এভাবে গরুর পায়া রান্না করে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটিকে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজাতে একদমই ভুলবেন না।
গরম পানি দিয়ে দিলাম। ঠিক আছে, কালার ভালোই আরো হবে মানে এটা সব কিছুটা মিললে কর সুন্দর হবে। আস্তে আস্তে অনেক সময় লাগবে।
এর তো কমাই দিবেন তাই না?
হুম, বলা কষুক, হ্যাঁ বলা কষলে কমাই দেবো।
বলক আসার পর।
তো গরুর নেহারির সাথে যদি চালের রুটি বা নান না হয় তা কী করে হয়? তো মা এই চিন্তা ভাবনা করে আবার রুটি বানানোর জন্য রেডি করে ফেললো। ইতিমধ্যেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল আর মেহমান আসারও সময় হয়ে গিয়েছিল। ননদের জামাই আসবে, এর জন্য স্পেশালি এত কিছু করা। আর আজকে আমাদের বাসায় একটা ছোটোখাটো মিলাদেরও, সরি আমাদের বাসায় না, আমাদের এলাকারই মসজিদে একটা মিলাদের অ্যারেঞ্জমেন্ট রাখা হয়েছে। সো সব মিলিয়েই আজকে ননদের জামাইও আসবে এবং ইনশাল্লাহ কালকের নেক্সট ব্লগে আপনারা আমার ননদকেও দেখতে পাবেন, আমার ননদও আসবে বাসায়। তো এর জন্যই সব মিলিয়ে এত ব্যস্ততা এবং এত তাড়াহুড়া। আর এদের মধ্যে যেমন দেখলাম যে নেহারিটা এভাবেই শুকিয়ে ফেলে ঝোলটা, আর আমরা জাস্ট একটু পাতলা রেখে পরে আবার আমরা একটু রসুন এবং আদা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিই। এটাই হচ্ছে ডিফারেন্ট। এই হচ্ছে মিলাদের জন্য আমি প্যাকিং সেরে নিচ্ছিলাম আর মা এখান দিয়ে নেহারি রেডি করছিল। এই যে ফাইনাল লুক নেহারির আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে তো অনেক লোভনীয় লাগছিল, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। যদিও এখন পর্যন্ত আমি খাইনি, তবে আমি তো এই ভয়েসটা পরে দিচ্ছি, আমি তো ইতিমধ্যেই খাওয়া হয়ে গিয়েছিল আমার। আর মা তারপরে বাকি রুটিগুলোও বানিয়ে ফেলছিল, কারণ তার মেয়ে জামাই আসবে, একদম গরম গরম রুটি তাকে সার্ভ করা হবে এই চিন্তা করে কিছু রুটি আগেই বাকি রেখেছিল যে তার মেয়ের জামাই আসলে তাকে টাটকা বানিয়ে খাওয়াবে এই চিন্তা ভাবনা করে।
তো মার রুটি বানানো অবস্থায়, রুটি বানানোর মধ্যেই তার মেয়ের জামাই চলে আসে। আর যদিও আমি তখন কিচেনে ছিলাম, তার এন্ট্রির ভিডিওটা আমি নিতে পারিনি, আর আমি রান্নাঘরে একটু বিজি ছিলাম, তাই আর সেই সব কিছু শ্যুট করতে পারিনি। ইতিমধ্যে তার খাওয়া দাওয়াও শেষ অলমোস্ট হয়ে গিয়েছিল। আপনি দেখতেই পাচ্ছেন যে এক বোল পায়া, সেখানে মাত্র দুই পিস আছে। আর হচ্ছে সব কিছু আমার শাশুড়ি তাকে আগিয়ে দিচ্ছিল, আমি কিচেনের মধ্যে ছিলাম, কিচেনে কোনো একটা কাজ করছিলাম।
আরে না, ফোন দেওয়ার দরকার নেই।
ননদের জামাই সবকিছু খেয়ে শেষ করে ফেলছে, টেস্ট এত ভালো হয়েছে এর জন্য।
হুম। এত স্বাদ সব শেষ করে রয়েছে।
আমরা আর কিছু ভাগে পাইনি, শুধু এতটুকু আছে। নাফিসের প্লেট দেখলে বুঝবেন যে নাফিস কতটুকু ভাগে পাইছে। কি ভাইয়া কেমন হয়েছে বলেন?
অনেক মজা হয়েছে। এরকম মজার মজার খাবার আরো খাওয়াবেন আশা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, হ্যাঁ চেষ্টা করব, কিন্তু ডিনার তো করে গেলেন না, করে গেলে আরো ভালো লাগতো। মা মেয়ের জামাই তো আপনার শুধু পায়া খাইয়াই চলে গেল, রাত্রে আর খাবার খাইলো না, কেমন হলো?
বাড়ি বাসায় কাজ আছে, এর জন্য যাবে।
হ্যাঁ, এর জন্য হ্যাঁ পার্সেল করে দিয়ে দিন যেন রান্না করতে না লাগে আর।
হ্যাঁ, দিয়ে দেবো মানে। হ্যাঁ,
মেয়ে কোথায়?
মেয়ের শ্বশুর বাড়ি।
মেয়ে শ্বশুর বাড়ি, মেয়ের জামাই মেয়ের জামাই শ্বশুর বাড়িতে।
মেয়ের জামাই মেয়ের জামাই শ্বশুর বাড়িতে, মেয়ে মেয়ের শ্বশুর বাড়িতে।
আচ্ছা, উল্টো হয়ে গেছে সবকিছু আমাদের বাসায়।
হবে আমি পাঠাই দেবো
হ্যাঁ,
আবার আবার কবে আসতেছেন?
লোক নেওয়া যাবে না শুধু।
দেখি কবে আসতে পারি, অপেক্ষায় থাকেন
ইনশাল্লাহ
আচ্ছা, আমি
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ তাড়াতাড়ি আসার চেষ্টা করব।
আমি পাঠাই দেবো।
খুব রিসেন্ট, সামনের বছর।
হ্যাঁ, এই বছর তো শেষ প্রায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ননদের জামাই চলে যাচ্ছিল, আর তারপরে রাতে আর কোনো কিছুই শ্যুট করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর নেক্সট ডেতেই একটা স্পেশাল ওকেশনের জন্যই আমরা দুইজন মিলে বের হয়ে পড়লাম। আর সেই স্পেশাল ব্যাপারটা কি সেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো তারপরে আবার বাসায় ফিরে আমি আবার হচ্ছে আমার ননদকে রিসিভ করার জন্য যাচ্ছিলাম। তো ও অনেক বেশি প্রশংসা করছিল দেখে যে আপু অনেক সুন্দর করে তুমি ডেকোরেট করেছো সিঁড়ির এরিয়াটা। তো তারপরেই হচ্ছে ওরা ওরা বাসায় আসলো, ওরা দুই চার দিন আজ থাকবে বাসায়। তারপরে ইনশাল্লাহ আমাদের সামনে অনেক ভালো ভালো প্ল্যান আছে, কিছু ট্যুর আছে, সেগুলোর ব্লগও আপনাদের মাঝে শেয়ার করব। তো এই হচ্ছে আজকের ব্লগ, আপনাদের কাছে কেমন লেগেছে?
ভালো না খুশি অনেক?
না, খুশি হয়েছে অনেক, মেয়ে সব ছেলে সব জায়গায় একখানে হয়েছে, সবাই ভালো লাগে না।
আর এটা হচ্ছে আমাদের বাসার মধ্যে সবচেয়ে ছোট এবং কিউট বেবি। সো ও ওর মামা ছাড়া আর কোনো কিছুই বুঝে না, চিনে না। তো ওর মামা দেখলে আর আর কেউ কে লাগে না। আর এই হচ্ছে আমার ননদের মেয়ে। তো এই আমার ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।
জুসটা কেমন হয়েছে নাজিফা?
অনেক টেস্টি।
অনেক টেস্টি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thank you for watching.